এখন প্রশ্ন হইল সহিব পাওয়া যায় কোথায় বুঝছেন কিনা প্রশ্ন আগের প্রশ্ন আছিল মন গরা বেক্কা পাওয়া যায় কই বলে জব বলেন কত বলবেন মনের কোনায় আর না হয় বললেন মন গড়া তুল কিতাবে দুই দুই নাম আছে এইটার মন গড়া বেক্কা পাওয়ার যে ঠিকানায় পাওয়া যায় ঠিকানায় একটা ওই নাম দুইটা একটা হইল মনের কোনায় আর একটা হইল মন গরা তুল কিতাবে আর সহি পাওয়া যায় দুই ঠিকানায় সাহবা একরাম যখন জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রসুল হাদিস শরীফে পরিষ্কারভাবে দুইটা ঠিকানা বলে দিয়েছেন রসুল বলেন মা আনা আলাইহি ও আসহাবি আমার সুন্নত আর আমার সাহাবাগণের জমাত ছয় কথার সহি ব্যাখ্যা পাওয়ার ঠিকানা এবার বলুন ইমানে মুফসলের সয়কতার কথার ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায় প্রথম ঠিকানার নাম নবীর সুন্নত দ্বিতীয় ঠিকানার নাম সাহাবায় কেরামের জমাত যারা মানে তাদের নাম আহলে সুন্নত ওয়াল জমাত আহলে সুন্নত তো সুন্নতের অনুসারী কার সুন্নতের ওয়াল জমাত জমাতের অনুসারী কার জমাতের কোন বেলায় সহ কথার সহি ব্যাখ্যার বেলায় আমি স্বয়কতা মন গড়া ব্যাখ্যা মতো বিশ্বাস করি না কথার যে ব্যাখ্যা শূন্যতে পাওয়া যায় আর কথার যে পাওয়া যায় ব্যাখ্যা মতো আমি কথা বিশ্বাস করি এই জন্য আমি হাতি আসলে শূন্যতল জমাত। চাফাবাজির ব্যাখ্যা মানলে আসলে শূন্যতল জমাতে হবে না সুন্নতে রাসুলার জমাতে সাহাবার ব্যাখ্যা মানলে এই জন্য নাম আহলে সুন্নত ওয়াল জমাত অনেকে আছে জীবন বর্ণি দেখে নি যে আহলে সুন্নত ওয়াল জমাত দাবি করে কিন্তু আহলে সুন্নত ওয়াল জমাতের অর্থটাও বলতে পারে না বলুন আহলে সুন্নত অর্থ কি নবীর সুন্নতের অনুসারী ওয়াল জমাত অর্থ কি সাহাবায়ে কেরামের জমাতের অনুসারী কোন ব্যাপারে সহিহ ব্যাখ্যার ব্যাপারে স্বয়কার সহিবেকা আমি নবীর সুন্নত থেকে গ্রহণ করি সহিবেক্কা আমি থেকে গ্রহণ করি এই জন্য আমি আহলে এখন আপনাদের সামনে কিছু বেক্কা আর কিছু মন গড়েক্কার উদাহরণ আমি তুলে ধরার চেষ্টা করব আপনার হিসাবের বিজ্ঞাপনে উল্লেখিত হিসাবের সময় শেষ এখন যা বলবো এক্সট্রা অতিরিক্ত সময় বলুন অতিরিক্ত কিছু সময় আপনারা বসবেন কিনা ছয় কথার প্রথম কথা হইল আল্লাহ বিশ্বাস করি মনে নি এক নম্বরে আল্লাহ বিশ্বাস দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস তিন নম্বরে কোরআন বিশ্বাস চার নম্বরে নবী রসুল পাঁচ নম্বরে তকদির ছয় নম্বরে আখেরাত আল্লাহ বিশ্বাস ফিরিস্তা বিশ্বাস কোরআন বিশ্বাস নবী রসুল বিশ্বাস তকদির বিশ্বাস আখেরাত বিশ্বাস বলুন এই কথার প্রথম কথাটা কি আল্লাহ বিশ্বাস এই আল্লাহ সম্পর্কে কি আল্লাহ বিশ্বাসের ব্যাপারে কিছু ব্যাখ্যা আর পাশাপাশি মন ব্যাখ্যার উদাহরণ দেব যেন আপনারা নিজে নিজে বুঝতে পারেন আপনি মন ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন না ব্যাখ্যা মতো আল্লাহ বিশ্বাস করেন ঠিক তেমনিভাবে এই ছয় কথার চার নম্বর কথা হইল আমি নবী রসুল বিশ্বাস করি নবী রসুল সম্পর্কে কিছু মন ব্যাখ্যার উদাহরণ তুলে ধরব নবী রসুল সম্পর্কে কিছু সহি ব্যাখ্যার উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব যেন আপনারা বুঝতে পারেন জীবন বর্জে নবী মানতেছেন এটা কি সহি মতো নবী মানতেছেন না মন গরা ব্যাখ্যা মতো নবী মানতেছেন আজকের মতো ছয় কথার ক কথার উদাহরণ দেওয়া হবে দুই কথা এক নম্বরটা আর সাত নম্বরটা এক নম্বরটা সাত নম্বরটা এবার বলুন ছয় কথার প্রথম কথাটা কি বিল্লাহ প্রথম কথাটা কি বিল্লাহ এর অর্থ হইল আমি আল্লাহর প্রতি ইমান আনলাম তুমি যে আল্লাহরে বিশ্বাস করছো আল্লাহর প্রতি ইমান আনছো তুমি মন গরাবে একটা মতো আল্লাহ মানো না সহি বেকা মতো আল্লাহ মানো ঠিক করতে হবে তুমি যদি মন গড়া বেকা মতো আল্লাহ মানো আল্লাহ মান্যাও তুমি জাহান হইবা রাসুল বলে গেছেন কথা বুঝেন কিনা দেখুন আর যদি সহি বেকা মতো আল্লা মানো এই আল্লাহ বানার কারণ তুমি জান্নাতি হইবা আল্লাহ রসুল বলে গেছে আমার কথাগুলি বুঝা থাকলে বলুন আমরা সমস্ত মুসলমানেরা কি মন গরাব একটা মতো আল্লাহ মানা দরকার না সহিব একটা মতো এই ছয় কথার সহিব একটা পাওয়া যায় কত নয়। হয় নবী সুন্নতে আর সাহাবায় কেরামের জমাতে যদি মানেন তবে আপনি আহলে সুন্নত তোল জমাত হতে পারবেন মানেন না জানেন না আহলে সুন্নত তোল জমাত হতে পারবেন না সয় কথার জানতে হবে মানতে হবে তা না হইলে ফালে ফালে আর তালে তালে আহলে সুন্নত তোল জমাত হওয়া যাবে না আল্লাহ সম্পর্কে যত কা আছে এর মধ্যে একটা সহিবেকা হলো দুনিয়ার জীবনে চর্মচুকে কেউ কোনোদিন দিন আল্লাহকে দেখতে পারবে না আল্লাহ সম্পর্কে একটা সহিব দুনিয়ার জীবনে চর্মচুকে কেউ কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না কেন আল্লাহকে দেখার জন্য চুকে যে পরিমাণ পাওয়ারের দরকার হয় দুনিয়ার জীবনে কোনো মানুষের চুকে সেই পরিমাণ পাওয়ার দেওয়া হয় না দেওয়া হয় না কেন দিলেই তো আল্লাহরে দেখবো বলেন তো দুনিয়াতে যদি আল্লাহ আমার চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন তাহলে দুনিয়ার জীবনে আমি আল্লাহকে দেখতে পারতাম কি না পারতাম কিন্তু তখন ক্ষতিটা কি হইত ইমানটাই গ্রহণযোগ্য হইতো না আল্লাহরে দেখকে ইমান আনলে ইমান কবুল হয় না আল্লাহরে না দেখকে ইমান আনলে ইমান কবুল হয় খালি তালে তালে ঠিক করে লইত না বুঝলেন কিনা আমি পরীক্ষা করবো আল্লাহ সম্পর্কে এক নম্বর সহিবেত্তক হলো দুনিয়ার জীবনে চর্মচোখে আল্লাহকে দেখা যাবে না সহিবেত্তক প্রশ্ন জাগে কেন দেখা যাবে না জবাব বইল দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহ আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না প্রশ্ন জাগে কেন দেন না জবাব হইলো দিলেই তো দেখবো দেখলেই তার ইমানটা কবুল হইতো না বলেন দুনিয়ার জীবনে যদি আল্লাহ আপনাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিতেন অবশ্যই দুনিয়ার জীবনেই আল্লাহকে দেখতেন কিনা তখন সুফলটা কি ইমানটাই কবল হইত না ইমানটাই কবল হইত না এই জন্য মুমিনের রাখার জন্য আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না না দিলেই তো দেখতো না না দেখলেই ইমানটা কবল হইব এইরকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইড বলা হয় রকম ইমানকে কোরআনের ভাষায় ইমান বিল গাইব বলা হয় না ইমান না দিকা বিশ্বাস আপনারা জান্নাত কতজনে নিজের চৌখে দেখে বিশ্বাস করছেন তাহলে জান্নাত যে আমরা বিশ্বাস করি এই এই বিশ্বাসের নাম ইমান বিল গাইব কতজনে ফিরিস তাকে নিজের চোখে দেখে বিশ্বাস করছেন না দিকা এমন ইমানের নাম ইমান বিল গাইব হাসরের মাঠ দেখে বিশ্বাস করছেন নানা দিকা এমন ইমানের নাম ইমান বিল গাইব পুলসিরাত রাত বিশ্বাস করছেন দীক্ষা এমন ইমানের নাম ইমান বিল গাইব জাহান নাম দেখা বিশ্বাস করছেন নানা দিকা এমন ইমানের নাম ইমান বিল গাইব এবার বলুন আল্লাহ দেখা বিশ্বাস করছেন নানাদিকা এমন ইমানের নাম ইমান বিল গাইব যেহেতু আমরা না দেখকে বিশ্বাস করি এই এই বিশ্বাসের নাম ইমান ইল ইমান বিল গাইব কোরআনের ভাষায় এই জন্য নাস্তিকরা আমাদেরকে বলে অন্ধবিশ্বাসী নাস্তিকরা আপনাদেরকে কি বিশ্বাসী বলে না দেখা বিশ্বাস আর অন্ধবিশ্বাস এক কথা নয় আকাশ পাতাল ব্যবধান আছে এইটার এই কথা বুঝাইতে গেলে আমার মূল আলোচনার থেকে অনেক দূরে সরে যেতে হবে শুধু নাস্তিকদের একটা দাঁত বাঙ্গা জবাবমূলক একটা কবিতা আছে ফার্সি ভাষায় আল্লামা জালাল উদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার অমর গ্রন্থ মস্তবি শরীফে এই কবিতার একটা পংক্তি লিখেছেন সেটা শুধু আপনাদের বলি তিনি বলেন তনজে যাও জা দে তন মস্তুরে নিস যাও জা দে তন মস্তুরে নিস লেকে কসরা দি দে জা দস্তুরে প্রতিটি জীবিত মানুষের ভিতরে একটা প্রাণ আছে কিন্তু দুনিয়ার কোনো মানুষ কোনদিন প্রাণকে দেখে না প্রাণ আছে বিশ্বাস করেন না না রুমি বলেন তোমার শরীরের ভিতরের প্রাণটা যদি না বিশ্বাস করতে পারো আল্লাহকে কেন তুমি না দেখে বিশ্বাস করতে পারবা না ওই নাস্তিকদের জবাব হ্যাঁ বস এই পর্যন্ত বলা এই কথা আল্লাহ সম্পর্কে এক নম্বর সহি হলো দুনিয়ার জীবনে কেউ কোনোদিন দিন আল্লাহকে চর্ম চোখে দেখতে পারবে না আল্লাহ সম্পর্কে দুই নম্বর সহি একটা হল পরকালে মুমিন বন্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার আল্লাহ দিবেন মুমিন বন্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন তখন আল্লাহর রাসুল বলেছেন প্রত্যেকটা মুমিন বন্দা পরকালের জান্নাতি জীবনে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কার ভাবে আল্লাহকে দেখতে পাবে ঘটনায় শুধু এইরকমই নয় এই যে হুজুর বসে এখানে চেয়ারে আমরা একজনের ফিসে আরেকজন আরেকজনের ভয় আর আরেকজন আরেকজনের ফিসে আরেকজন সবার পিছে যারা অনেক সময় হুজুরকে দেখতে একটু ঝামেলা হয় হয় না বলেন তো পূর্ণিমার চন্দ্র যখন আকাশে উঠে বাংলাদেশের কোন জেলার মানুষের দেখতে অসুবিধা হয় যেমন ভাবে আকাশে চন্দ্র উদয় হলে জগৎবাসী সবাই দেখে কিন্তু কারো কারণে কার দেখতে কোনো ব্যাঘাত হয় না ঠিক তেমনি ভাবে পরকালে মুমিন বন্দারা আল্লাহকে যে দেখবে লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন মুসলমান আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের মতো দেখবে কারো কারণে কারো দেখতে কোনো অসুবিধা হবে না তাইলে পরকালে আল্লাহকে দেখা যাবে যে আল্লাহ সম্পর্কে আরেকটা সহিবেক্ষা পরকালে আল্লাহকে দেখা যাবে এটা আল্লাহ সম্পর্কে আরেকটা সহিবে এখানেও প্রশ্ন আছে আমরা তো না দেখেই মানছি পরকালে আর দেখার দরকার কি প্রশ্ন বুঝলেন কিনা দেখুন আপনারা কি দেখলে বিশ্বাস করবেন আল্লাহকে না না দেখেই বিশ্বাস করেন আমরা তো না দেখেই আল্লাহ বিশ্বাস করি তাহলে পরকালে আল্লাহকে দেখার ব্যবস্থা করে দিবেন দরকার দরকারটা কি এই প্রশ্নের জবাব হলো পরকালে মুমিন বন্দারা জান্নাতের সমস্ত নিয়ামত বুক করে যে আনন্দ পাবে আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি এবার বলেন জান্নাতের নিয়ামত বুক করার আনন্দ বেশি না আল্লাহকে দেখার আনন্দ জান্নাতের নিয়ামতের চেয়েও বেশি সেই আনন্দ থেকে যেন কোনো মুমিন বন্দা পরকালে বঞ্চিত না থাকে এই জন্য আল্লাহ প্রতিটি মুমিন বন্দার চুকে পরকালে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন এই কথাগুলি জানতে হবে মানতে হবে তা না হইলে তালে তালে আর ফালে ফালে সুন্নি হওয়া যাবে না কথাগুলি জানতে হবে মানতে হবে জানতে হবে মানতে হবে আজকের মতো দুইটা উদাহরণ দিলাম আল্লাহ সম্পর্কে সহিব এক নম্বর সহিব এখকার দুনিয়াতে দেখা যাবে না দুই নম্বর সহিবেকা আখের দেখা যাবে আল্লাহ সম্পর্কে আরেকটা সহিবেক্ষা বলে এরপরে চার নম্বরে যাবো আল্লাহ সম্পর্কে তিন নম্বর আল্লাহ কখনো কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না করবেন না কেউ যদি মনে মনে সন্দেহ করে যে এই ব্যাপারটা মনে হয় আল্লাহ একটু অবিচার করছে সাথে সাথে কাফির হয়ে যাবে আল্লাহ সম্পর্কে অবিচারের ধারণা করলে কাফির হয়ে যাবে বিশ্বাস হয় আপনাদের বলেন তো আপনাদের কার মানে মনে আছে যে আল্লাহ নিয়ে একটু অবিচার করলো ফেরাউনের মতো বেঈমান কাফির যে নিজেকেই নিজে ক্ষুদা বলে দাবি করত তারা যে আল্লাহ বিরতে চারশো বছর পর্যন্ত মিশরের গদিতে বসাইয়া রাখল আর মুসানবীর বংশের লুকরে অমানসিক জুলুম অত্যাচার করল ইটা আল্লাহর কোন বিচার প্রশ্ন জাগেনি এই প্রশ্নটা নবী আল্লাহরে করছিলেন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলহি তার অমর গ্রন্থ পৃথিবী বিখ্যাত তস্বিরের কিতাব তস্বে কবিরে লিখেছেন হজরত মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ এই বেইমান কাফিরটাকে তোমার গজবের হাতে ধরো না কেন বহাল তবি হতে গদিতে বসাইয়া রাখলা কেন আপনার মনের প্রশ্ন মুসানবীর মনে যাচ্ছিল নি মুসানবী সেই প্রশ্ন আল্লাহর কাছে করছিলেন কিনা না শোনেন আল্লাহ কি জবাব দিছিলেন আল্লাহ বলেন মুসানবী শোন আমি পাপিষ্টদেরকে সার দেই ছেড়ে দেই না কি দেই কি দেই না ছাড় দেই ছেড়ে দেই না ছাড় দেই কেন এটাও বুঝো ছেড়ে দেই না কেন সেটাও বুঝো ছাড় দেই এই জন্য বেঈমান কাফির ও দুনিয়াতে কিছু কিছু বালা কাজ করে করে না একটা বালা কাজও করে না কোন বেঈমান কাফিরে কি জীবনে কোনোদিন ফকির কে ভিক্ষাও দেয় না এই একটা বালা কাজ না আল্লাহ বলেন মুসা নবী যত বড় জঘন্যতম বেইমান কাফির হোক কিছু বালাকাজ যে করে এগুলির শেষ করে ফেলার জন্য সার দেয় বলেন পুরস্কারটা দুনিয়ার জীবনে বুক করে যেন শেষ হয়ে যায় কারণ তার কপালে তো আখেরাতে আর কোনো পুরস্কার নাই আপনাদের মনে প্রশ্ন দেখতে পারে ফেরা অনেক কোন বালকাজটা করেছিল ইমাম রাজি তফসিরে কবিরে লেখেছেন আল্লাহ মুসানবী নবীকে বললেন হে নবী শোনেন হে খুদা হওয়ার দাবি করার আগে তার বাড়ির যে গেইট নির্মাণ করেছিল ওই গেইটের মধ্যে ক্ষুদাই করে বিসবি রহমান রাহিম লেখেছিল ওই লেখাটা এখনো গেইটের মধ্যে আছে মিচ্ছে না আমার নাম যে কেটে লেখা আছে এর খাতিরে আমি তারে দৌড়তে দেরি করতাছি চারশো বছর পর্যন্ত বহাল তবিয়তে গদিতে বসাইয়া রাখছি বলেন আল্লাহ বেঈমান কাফিরদেরকে ছেড়ে দেয় না সার দেয় সার দেওয়ার কোনো কারণ নাই নাম কাওয়াস্তে কিছু ভালো কাজ যা করো এটার পুরস্কার বুগ্ঞা যেন তোমার দুনিয়াতেই শেষ হয়ে যায় ছেড়ে দেয় না কেন কারণ আল্লাহ ফকরাবুল আলামিন জাহান্নাম সম্পর্কে বলেন ও ইদাতিল কাফিরিন জাহান্নামকে নির্মাণই করেছি কাফিরদের চিরস্থায়ী ঠিকানা হিসাবে ছেড়ে দিলে এই জাহান্নামে দেব কাকে যাহার নাম তোমাদের ঠিকানা সেখানে তোমাদের যেতেই হবে ওইখানে ছেড়ে দেওয়া হবে না এর আগে মরণের আগে কিছু আল্লাহ বিল্লাহ করো এটার পুরস্কার দুনিয়াতে দিয়ে শেষ করে দেওয়ার জন্য সার দেই এবার বলেন ফেরাউনের মত বেইমান রে আল্লাহ সুখে শান্তিতে সাতশ বছর গদিতে বসাইয়া বিন্দু মাত্র অবিচার করেছিলেন কেউ যদি কল্পনাও করে ইমান থাকবে তাইলে আল্লাহ কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন না করবেন না এক কথা দুই নম্বর কথা আল্লাহ যদি কারো সাথে সুবিচার করেন তার জাহান নামে যাওয়া সারা রক্ষা হবে না ভালো করে বুঝুন অভিশাপ তো করে নেই না সুবিচার করলে উপায় নাই জাহান নামে যেতে হবে যাব কোন পথে ওই পথটা হইল আহলে সুন্নতাল জমাতের পথ যাব কোন পথে এই প্রশ্নের যে জবাবটা ইনশাল্লাহ আপনাদের সামনে আমি বলতেছি সেই পথটাই হইল আহলে সুন্নত ওয়াল জমাতের পথ আহলে সুন্নাত তোল জমাতের ভোটটা চিনার জন্য আল্লাহ সম্পর্কে দুইটা প্রশ্নের জবাব মনে রাখতে হবে এক নম্বর আল্লাহ কি কখনো কারো সাথে বিন্দু মাত্র অবিচার করেন বা করবেন না দুই নম্বর প্রশ্ন আল্লাহ যদি কারোর সাথে সুবিচার করেন তাহলে কি তার রক্ষা আসে নাই অবিচার তো নেই না সুবিচার করলে উপায় নাই তাইলে যাবো কোন পথে এই প্রশ্নের জবাবে বহু হাদিসে রসুল করিম সাল্লাম বলে দিয়েছেন জাহান্নাম থেকে রক্ষা পাবে মুমিন বান্দারা জাহান্নাম থেকে রক্ষা পাবে একমাত্র আল্লাহর দয়ায় যাব কোন পথে আল্লাহর দয়ায় যাব কোন পথে আল্লাহর দয়ায় আল্লাহ তোমার সাথে কোনোদিন বিন্দু মাত্র অবিচার করবেন না আর সুবিচার করলে তোমার উপায় নাই আমার জাহান্নাম থেকে বাঁচার একমাত্র উপায় হলো যদি আল্লাহ দয়া করে বাঁচায় যদি আল্লাহ দয়া করে আমাকে নাম থেকে বাঁচায় তবেই আমি নাম থেকে বাঁচতে পারি সারা আল্লাহ দয়া থেকে আমার বাঁচার কোনো উপায় নাই এই কথা যদি বিশ্বাস করেন আল্লাহকে সহি আল্লাহ মানলেন আপনি জান্নাতি মুসলমান আপনি আসলে শূন্য তোল জমাথের অনুসারী মুসলমান কথাগুলি জানতে হবে মানতে হবে কথাগুলি জানতে হবে মানতে হবে মানব কথা জানেই না আতর কি জিনিস চিনেই না খালি কয়ে আমি আতর এমন ফাগল যদি পাওয়া যায় আতর চিনেই না খালি কয়ে আমি আতরওয়ালা। সত্যিকারের আতর ওয়ালা না দুঃখাবাস আহলে শূন্য তল জমাত চিনেই না খালি কয়ে আমি আহলে শূন্য তল জমাত সত্যই আহলে শূন্য তল জমাত না হলে শূন্য তল জমাত নামের দুঃখাবাস আল্লাহর কোন ওয়ালি বলেন কারে হাবা খালকে দারি জুমলার কারে হাবা খালকে দারি জুমলার বা খুদা তসবির দুঃখাবাজি কইরা জগতের সমস্ত মানুষকে টখানি যেতে পারে কিন্তু দুঃখাবাজি কইরা কোনোদিন আল্লাহকে টকানো যাবে না তাহলে আপনারা দুঃখাবাজ আহলে সুন্নাতল জমাত হতে চান না খাটি আহলে সুন্নাতল জমাত খাটি আহলে সুন্নাতল জমাত হতে হইলে ইমানে মুফাসলের ছয় কথার সহিবেক্কা জানতে হবে মানতে হবে ইমানে মুফাসলের ছয় কথার সহিবেক্কা জানতে হবে মানতে হবে আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটা সহিবেক্কা বললাম এক নম্বর দুনিয়াতে দেখা যাবে না দুই নম্বর আখেরাতে দেখা যাবে তিন নম্বর আল্লাহর দয়া ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোন পথ নাই এই তিন নম্বর ব্যাখ্যারে অবলম্বন করিয়া আমাদের সমাজের একদল ফির আছে বন্ডপী আসেনি বন্ডফির আমার মনে হয় বাংলাদেশে খাঁটিফির একটি এবং বন্ডপিরের সংখ্যা বেশি খাটিফিরের সংখ্যা বেশি না বন্ডপিরের সংখ্যা বেশি নমাজ রাইন রোজা নাই এবাদত নাই বন্দেগি নাই হালাল নাই হারাম নাই ফরদা নাই ফুসিদা নাই কয় আমরা পদ্ধতি মলবিরা বলবে এই গান বাজনা হারাম এটা শরীয়তে হারাম আমরা মারিফৎপন্থী আমাদের জন্য হারাম নয় বলে কিনা বলে আমি একটু সময়ের জন্য বন্দ ফিরের এই কথা মেনে নিলাম গান শরীয়তে হারাম বাজনা শরীয়তে হারাম মলবিরা মারি শরীয়তপন্থী এই জন্য মলবিরা হারা হারাম বলে তোমরা মারিফতপন্থী তোমাদের জন্য গানও হারাম না বাজনাও হারাম বেভরদা চলাও হারাম না কাজা করাও হারাম না যেহেতু তোমরা আমি একটু সময়ের জন্য তোমাদের দাবিটা মেনে নিলাম বলুন মেনে নিলাম না একটু সময়ের জন্য এখন তোমার পরিণতিটা কি হয় দেখো শরীয়তের বিধান মতো গুবর খাওয়াও হারাম বলদের ফেসাব খাওয়াও হারাম যে মল লাগি হারাম এরা শরীয়তপন্থী তোমরা যারা মারিফতপন্থী তোমাদের জন্য তো হারাম না বাতনা খাইয়া গোবর খাও তোমরা যারা মারিফতপন্থী তোমাদের জন্য তো বলদের পেশাব পান করা হারাম না টিউবওয়েলের পানি না খাইয়া বলদের পেশাব খা আসল ঘটনা এটা না আসল ঘটনা হইল সত্যিকারের সত্যিকারের মারিফতপন্থী উলামায়ে কেরাম বুজুরগানের দিন একটা কবিতার মধ্যে চমৎকার ভাবে লিখেছেন এলমে বাতিন হামচু মিসকা এলমে জাহির হামচু শির এলমে বাতিন হামচু মিসকা এলমে জাহির হামচু শির মিসকা কায় এই কবিতার অর্থ হইল শরীয়ত হইল দুধের মতো মারিফত হইল ঘি এর যেমনভাবে যেমন ভাবে দুধের মধ্যে মেহনত করলেই ঘি বের হয়ে আসে তেমনিভাবে কষ্ট করে শরীয়ত পালন করলেই মারিফত হাসিল হয় এবার বলেন ঘি দুধের বাইরে থাকে না ভিতরে থাকে মারিফত শরীয়ত সারা হয় না শরীয়তের মাধ্যমে হয় সুতরাং যারা শরীয়ত মারিফতের পার্থক্য করিয়া হারাম কাজে লিপ্ত এরা খাটি ফির না বন্ড এই বন্ড ফির যখন আল্লাহ সম্পর্কে তিন নম্বর সহিবেকাটা শুনে মনে আছে কি জান্নাত থেকে জাহান নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায় তখন এই আসল কথা কইছে সেরে নমাজ ফিরা জাহান নাম থেকে বাসা যাবে না রোজা রেখা জাহান নাম থেকে বাসা যাবে না ফর্দা ফালন কুড়ে জাহান নাম থেকে বাসা যাবে না গান বাজনা সাইরে দিয়া জাহান নাম থেকে বাসা যাবে না জাহান নাম থেকে বাসতে হবে আল্লাহর দয়ায় এই জন্য আমরা নমাজ রুজার দার না আল্লাহর দয়ার আশা করি এই কথাটাও আমি একটু সময়ের জন্য মানে নিলাম স্থায়ীভাবে মানে নিলাম না একটু সময়ের জন্য একটু সময়ের জন্য মানে নিলাম শরীয়ত শরীয়ত পালন করে জাহান নাম থেকে বাঁচা যাবে না আল্লাহর দয়া জাহান নাম থেকে বাঁচতে হবে আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে বিয়া করলেই সেলে পাওয়া যায় না ছেলে পাওয়া যাবে আল্লাহর দয়া এখন যদি কেউ কয় তে আর বিয়া করতাম না আল্লাহ দয়া করে আমার ছেলে দিব তোরে ছেলে দিব না গুরার দিব ওই লোকটা যে বিয়া করে না আর কয় আল্লাহ আমার ছেলে দিব এর কফালে যেমন গুরার ডিম ছাড়া আর কিছু নাই ঠিক তেমনি ভাবে যারা নমাজ রোজা করে না কয় আল্লাহ দয়া করে জাহান্নাম থেকে নাজার দিব এর কফালে ও নাম ছাড়া আর কিছু নাই বিষয়টা আল্লাহ কোরআনে সুস্পষ্ট বলে দিয়েছেন আল্লাহ বলেন ওয়া বাতাউ ইলাইহিল ওয়াসিলা জাহান্নাম থেকে বাঁচতে হবে আল্লাহর দয়ায় আর আল্লাহর দয়া পেতে হবে শরীয়ত পালন করার উসিলায় আল্লাহর দয়া পেতে হবে শরীয়ত পালনের উসিলায় তুই পর্দা পালন করবে তুই সুদ ঘুষ হারাম কাজ সারবে তুই আবাদত বন্দেকি করবে এর উসিলায় আল্লাহ তরে দয়া কইরা জাহান্নাম থেকে মুক্তি দিবেন এই জন্য আহলে সুন্নত ওয়াল জামাতে রাকিদার কিতাবে লেখা আছে কোরআনে যে বলেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন মৃত্যু পর্যন্ত শরীয়তের বিধান পালনে অটল থাকো আল্লাহ সরাসরি রাসূলকে হুকুম দিয়া বলছেন মরণ পর্যন্ত শরীয়তের বিধান পালনে অটল থাকো এর দ্বারা সাব্যস্ত হইল কেউ যদি মরণের আগে হুশ জ্ঞান থাকা অবস্থায় নমাজ লাগে না মনে করে দরকার নাই মনে করে বেফর্দা চললে গুণা নাই মনে করে গান বাজনা করলে গুণা নাই মনে করে সে কোরআন মানে না যে কোরআন মানে না সে মারিফত পাবে কি সে বেইমান কাফির হয়ে যায় এবার বলুন যারা মারিফতের দুহাই দিয়া বলে শরীয় নামাজ লাগে না নুরজা লাগে না ফর্দা লাগে না ফুসিদা লাগে না যারা মারিফতের দুহাই দিয়া বলে গান হারাম নয় বাজনা হারাম নয় এরা মুসলমান না কাফির এরা এরা নিঃসন্দেহে কাফির আহলে সুন্নাতুল জামাতে এরা কিদার কিতাবে লেখা আছে আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটা সহি ব্যাখ্যা আপনাদের শুনাইলাম এক নম্বর দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না দুই নম্বর পরকালে আল্লাহকে দেখা যাবে তিন নম্বর আল্লাহর দয়া সারা জাহান নাম থেকে বাঁচার উপায় নাই আর শরীয়ত পালন করা সারা আল্লাহর দয়া পাওয়ার পথ নাই এই কথাগুলি জানতে হবে মানতে হবে তা না হইলে আহলে সুন্নাত জমাত হওয়া যাবে না আজকের মতো আল্লাহ সম্পর্কে তিনটাই থাকুক আরো অনেক আছে এবার ইমানে মুফাসলের চার নম্বর কথাটা কি বলতে পারেন কেউ আমি নবী রসুল বিশ্বাস করি এক নম্বরে আল্লাহ বিশ্বাস করি দুই নম্বরে ফিরিস্তা বিশ্বাস করি তিন নম্বরে আসমানি কিতাব তথা তা কোরআন বিশ্বাস করি চার নম্বরে নবী রসুল পাঁচ নম্বরে তকদিন ছয় নম্বরে আখেরাত বলুন চার নম্বরে কি নবী রসুল আমরা নবী রসুল বিশ্বাস করি বলেই আমরা ইমানদার আমরা মুমিন মুসলমান আজকাল একটা সুজা কথা বাইরেছে কয়ে নবী মানে না কি মানে না নবী মানে না আমি জিজ্ঞাসা করি একটা অসতী মেয়ে একটা সতী মেয়ের যদি কয় একটা একটা অসতী মহিলা যদি মহিলার স্বামী রে মানতে হইলে বাবডাহন লাগব আর সতী মেয়েটা যদি কয় জান গেলে ও বাব না তাহলে সতী মেয়ে স্বামী মানে না তাহলে অসতি এজেন দেখো এমনি মানার লাগে না সতী যে দেখো এমনি স্বামী মানতে হবে ঠিক তেমনি ভাবে নবী মানার নামে যারা নবীরে আল্লাহর শরীরদার সাব্যস্ত করে খাটি আহলে সুন্নতল জমাতের মুসলমান যখন এই সিরিকি কথা মানে না তখন বলে ওয়াহাবির নবী মানে না সত্যই নবী মানে না না নবীর আল্লাহর শরীরদার বানানি মানে না এত বড় অপকৌশল বাই করছে নবী মানেনা কইয়া সবাদের সরজ মুসলমানকে দুঃখা দেওয়ার একটা অপকৌশল নবী মানে না বলা